হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
নির্বাচনের নজর এখন কসবা আখাউড়ায়। ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক সাংসদ সদস্য মুশফিকুর রহমান। এই নিয়ে তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
এখন গোপীনাথপুর ইউনিয়নের দজনগর বাথানবাড়ি এলাকায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কসবা ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া থেকে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক এমপি মুশফিকুর রহমান। আমি জনমত যাচাই করতে এসেছিলাম, এলাকার লোকজন একটি কথা বলেছেন যে মুশফিকুর রহমান একজন ভালো মানুষ, যোগ্য ব্যক্তিকে আমরা আগামীতে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করে এলাকার উন্নয়নকে আরও গতিশীল করার প্রত্যাশা রেখেছেন ওনারা। দেখুন বিস্তারিত তাদের অভিমতগুলো।
ঐক্যের শক্তি, জনগণের প্রত্যাশা। নির্বাচনের নজর এখন কসবা আখ
যোগ্য ব্যক্তি মুশফিক ভাই, আমরা সবাই তাকে চাই। ভোট দিব কিসে? ধানের শীষে।
যুক্ত করাম ইনশাল্লাহ। আমরা দজনগর বাথানবাড়ি এলাকার থেকে মানে কেন্দ্র আছে, এই কেন্দ্র থেকে আমরা পাস করে দেবো ইনশাল্লাহ।
এই যে মুশফিকুর রহমান মনোনয়ন পেয়েছে বিএনপি থেকে, আপনার প্রতিক্রিয়া কি?
মুশফিকুর রহমান প্রতীক পাইছে, এতে আমরা আনন্দ। হ্যাঁ, এখন উনা আগে আমাদের ভালো কাজ করে গেছে, এখন আশা করি আমাদের ভালো কাজই করবে, আমাদের এলাকা উন্নয়ন করবে এবং আমাদের সমাজবাসী বাসী যাতে নিরাপত্তা শান্তি শৃঙ্খলাভাবে চলতে পারে এই কাজ করবে, এটা আমরা আশা প্রত্যাশা করি।
আমি এখন পুরাপূর্ণ ভরসা আমরা তার তার তাই উনির উপরে উনির উপরে পুরাপূর্ণ ভরসা, আর উনি পাওয়াতে আমরা খুশি, আমরা জনগণ সবাই খুশি।
আমাদের বিএনপি থেকে নমিনেশন পাইছে স্যার, ইনশাল্লাহ আমাদের যে আশা আকাঙ্ক্ষার আছে ইনশাল্লাহ উনির দ্বারা আমরা আশা করি যে আমাদের এই আশা আকাঙ্ক্ষার এবং ইনশাল্লাহ পূরণ হবে।
পাওয়াতে আমরা খুবই খুশি, কসবাবাসীও খুশি। সামনের দিকে মনে করেন ওনা মনে করেন যদি আলাদা করাইতাম পারি ইনশাল্লাহ আমরা মনে করেন একটি খুশি আর কোনো নাই।
আমরা ইয়ং যেই জেনারেশন পোলাপাইন আছি, আমরা সবাই চাই যে মুশফিক উনি আসুক, ওনারা পাইলে আমরা সবাই ভালো। আশা করি উনি আমাদেরকে অনেকটা সুযোগ সুবিধা দেবে। অনেকটা অনেক সময় আমরা সুযোগ সুবিধা পেয়েছিও, আর আমরা সবাই চাই যে উনি আসুক, আর ওনার ওনার সাথে আমরা আছি, আর ওনার পাশে আমরা থাকবো। উনি যাই কিছু করে আমরা তাতে হব।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কসবা টিভির সাথে থাকুন। আমি ক্ষমা ঢালি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।